আসসালামু আলাইকুম। আমরা তো ঢাকা চলে আসলাম, দেখানো হয়নি রাস্তায়। সকালবেলা অনেক ভিড় ছিল তো, কাজে কোনো কিছু দেখাতে পারি নাই। হ্যাঁ, দেশে গরমে একটু দুর্বল ছিলাম, সব মিলঝিল করে আপনার সাথে শেয়ার করা হয় নাই। যাক, আমরা চলে আসলাম আমাদের ঘরে। আমাদের সাথে থাকবেন, কোথায় কি হয় আমরা দেখাবো, শেয়ার করে দেখাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে আমাদের প্রতিদিনের যে আমাদের সাথী গাছগুলো এখনো চেয়ে আছে আমাদের দিকে। হ্যাঁ, ঝড়ে দেখেন গাছগুলো, বৃষ্টি হয়েছে বিধায় গাছগুলো এখনো জ্যান্ত আছে আমার মনে হয়। কি বলো মৌসুমি? এই যে গাছগুলো, এই গাছটা আমার খুব প্রিয়, এটাও এবং এটাও। হালকা হালকা হাওয়া চলছে, পরিবেশ ঠান্ডা। সকালে নাকি বৃষ্টি হয়ে গেছে বললো আমাদের কেয়ারটেকার দারোয়ান, বললো যে বৃষ্টি হয়ে গেছে সকালে, কাজে পরিবেশটা একটু ঠান্ডাই। সেই চিরপরিচিত গাছটা দেখেন আমাদের দিকে চেয়ে আছে। কোথায় ছিলে তোমরা, বলতেছে, কোথায় ছিলে তোমরা? ওকে বন্ধুরা, ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। তো আমার মিডিয়াম ম্যাডামের কার্যকলাপ আরম্ভ হয়ে গেছে, ধোয়া পাকলা ক্লিনিং।
কি করা যাবে, তো করতে হবে।
কিছু করার নাই, করতে হবে, থাকতে হবে, খেতে হবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, করো। ভরে গেছে তোমার জগ।
জগ এখনো ভরে নাই।
এটা আবার কি?
ভিমবার।
ভিমবার। জগ ভরে গেছে ম্যাডাম। ম্যাডাম রেডি হয়েছ?
হ্যাঁ, চলো।
চলো।
আমরা তো ঢাকায় এসে পড়ছি, বললাম না তো।
আমরা না ঢাকা এসে বলছি সকালবেলা ওই যে জিনিসপত্রগুলো, হ্যাঁ ঢাকা এসে গেছি, আমি বলেছি সবাইকে, বন্ধুদের না বলে কি পারি?
ঠিক আছে।
ঠিক আছে, এই যে ম্যাডাম রেডি হয়ে গেছে।
চলো
আমরা গরমে গ্রামে অস্থির হয়ে গেছিলাম, কি করা যাবে, কিছুই করার নাই।
একদম একদম সব।
গত কারেন্ট ছিল না কয় ঘন্টা কালকে?
কালকে কারেন্ট ছিল না 3 ঘন্টা রাত্রে।
রাতে আবার ঠান্ডা লাগছিল একটু বৃষ্টি হওয়ার পর।
তারপরও অত ঠান্ডা না, অত ঠান্ডা লাগছিল না, ভোর রাতের দিকে একটু ঠান্ডা
আরে বাবা, কি করবা, তোমাদের তো অভ্যাস হয়ে গেছে খারাপ। ঢাকাতে থাকো, আইপিএস আছে, এসি আছে, কি করবা? একটু দেখলা গ্রামের লোক কি কষ্ট করে থাকে, এটা আমি প্রমাণ করলাম আর কি।
সেটাই।
ঠিক আছে, চলো যাই।
চলো যাই, আসো।
ফ্যানটা বন্ধ করো, লাইট বন্ধ করো, চলো।
হ্যাঁ আসো।
চলো।
ওকে চলো। মোবাইল নেবে না তুমি?
মোবাইল টোবাইল নিছো?
হ্যাঁ নিচ্ছি, মোবাইল নিচ্ছি, চলো।
Money bag?
আছি, সব নিচ্ছি, চিন্তা করতে না।
সবার আগে মানি ব্যাগের খবর নেই।
হ্যাঁ ওই বাতিটা জ্বালাও একটু। হ্যাঁ এই যে আমাদের সেই চির পরিচিত ফুল গাছটা,
এটা পাতা গোড়া কিন্তু কাঁচা, কিন্তু পাতাটা হলুদ হয়েছে।
হ্যাঁ আমাদের জন্য কান্না করতে করতে হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
না না, আমি আসছি ঘরে ঢুকে আগে ওদের পানি চেঞ্জ করছি।
তাই
হ্যাঁ, ঘরে ঢুকে ওরে পানি টানি পাল্টাইয়া পরিষ্কার করে রাখছি, ওর রাখছি, ওরে রাখছি।
আচ্ছা,
ওরা আমার শখের কাজ, ওদের আমি পরিষ্কার করবো না? ঘরের ভিতরে ঢুকে আগে ওদের সাথে,
নাও তো, আমার হাতে সুন্দর লাগছিল, হাত ফুল হাতে নাও তো।
ঘরে ঢুকে আমি আগে ওদের সাথে সাক্ষাৎ করছি না, ওদের দেখছি, ওদের পানি পাল্টাইছি। ওরা ভাবছে যে আমরা।
ওকে ওকে চলো, let's go,
চলো চলো আসো, গেটটা খুলি।
চলো যাই। আদিয়াত মোসাম্মদের বাসায় যাবো নাকি? হ্যাঁ
হ্যাঁ, না এখন একটু আমি কৃষি মার্কেটে যাবো।
কৃষি মার্কেট থেকে তারপর তো ওখানে যাবো, শ্যামলি যাবো না?
হ্যাঁ, ওখানে যাবো।
ওকে কল করো।
বিসমিল্লাহ।
এই আমাদের গাছ দৃশ্যটা সুন্দর লাগে না মৌসুমি?
আসো, বিসমিল্লাহ। আসো।
বৃষ্টি পড়ে নাকি?
না তো 7 মিনিট।
পাখি দুটোর কি অবস্থা দেখি তো। ও পাখি কি করো? هلا هلا مساء الخير، كيف حالك؟ كيف حالك حبيبي؟ كويس؟ روح سوق سوق কৃষি মার্কেট। আসুক, আমাদের ফুল গাছটা দেখাই দিই, সুন্দর লেগে গেটে এখানে। পানি পড়তেছে গো।
তারপর এখানে পানি কিনছি, পানির সমস্যা আছে।
সেই আগে থেকে কি করলে দেখাতে পারতাম। নামছো ম্যাডাম?
কালার
হ্যাঁ হ্যাঁ
দেখিয়ে দেখাও আমাকে।
হুম হুম।
না আর দামাদামি করে লাভ নেই, কত চা দাও।
2 3 4 5
মিন্টু, হ্যাঁ মিন্টু,
6
কালেকশন তো ভালোই আঙ্কেল। হ্যাঁ
7
এই যে চিকনের লেজগুলা মিলাই দে।
8।
নিশ্চয়, চলো
চলো। আচ্ছা, ওইদিকে
চলো যাই দেখি কি অবস্থা।
আমি আলু নিলাম।
কি আলো? ওই তো নাও। হ্যাঁ আঙ্কেল যাবা শ্যামলি? হুম,
শ্যামলি চিপাগুলি।
কত? 40 টাকা আঙ্কেল এখান থেকে। উঠো। Good good. তারপরটা দেখাও। ও মাথা উড়ে যাচ্ছে না? হ্যাঁ সুন্দর সুন্দর। ও এই মরে গেছে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আরেকটা আছে,
এটা আঁকছে আদিয়াত, আমাদের আদিয়াত।
আরেকটা, এই যেটা
আচ্ছা ঠিক আছে, ওকে thank you. তোমার আর্ট দেখি এইটা। আচ্ছা নেক্সট নেক্সট, উল্টা উল্টাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশ হয়।
এটা ফিনিশ হয়নি।
আর নেক্সটটা দেখো, আরেকটা বড় আর্ট করছিলে। ওয়াও সুন্দর সুন্দর। তারপর ওয়াও গুড, এটা তো খুবই সুন্দর হয়েছে। ওকে করো। হ্যাঁ মুসাব, এটা কি এঁকেছ?
আমি
ফাইটার। বাহ বাহ বাহ, মুসাব এটা ফাইটার এঁকেছে। এই দেখো আমাদের মুসাব ফাইটার এঁকেছে, ফাইটার।
কোনো জিনিস থাকে।
ম্যাডাম দেখছো মুসাব ফাইটার এঁকেছে, আঁকছে।
হ্যাঁ, এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে চা, আমার মা চা নিয়ে আসছে। মা একটু একটু খিদে পেয়েছে কিন্তু।
না, তোমার কাছে রাখিনি, তোমার কাছ থেকে দূরে।
হ্যাঁ
এই যে ছোট সাহেব দুধ চা খাবেন।
ওকে মা, চশমা কই তোমার?
চশমা এই যে মাথায় তেল দিছি,
হ্যাঁ ম্যাডাম এদিকে আসো।
এই যে এটা নাও,
চা গরম, আদিয়া
চা গরম, চা গরম, চা গরম, চা গরম।
বাবা তুমি এটা নাও, এটা নিলেই হবে।
হ্যাঁ
যেটা খুশি না না এটাই নাও তুমি।
ম্যাডাম এদিকে আসো, এদিকে আসো, একটু নাস্তা আছে, নাস্তা আছে একটু।
কেন এখানে বসে, এখানে বসে বিসমিল্লাহ।
নাও,
Thank you মা, thank you, thank you very much. এই যে আমার চা।
সব করতেছে আর কি আস্তে আস্তে।
ক্যামেরাটা ধরো তো তুমি, ছবিটা আস্তে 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 ছবি, টিভি ছবিটা এই আদিয়াত মুসাবি করতেছে, দেখো।
হুম। হ্যাঁ, একটা রুটি নাও।
মৌসুমি, কাজ শেষ?
হ্যাঁ,
হুম
আচ্ছা, এখন বাসায় চলে যাই, আজকে খুব ক্লান্ত আছি।
হুম, ক্লান্ত লাগতেছে।
হ্যাঁ, সেই ভোরবেলায় উঠে আসছি না।
এই কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, বিল তো সবারই বেশি আসছে, খালি এক এক অটো দেখো।
অটো দেখো, ভালো দেখে দেখো। আসো।
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ ম্যাডাম, তুমি তো এখানে টায়ার্ড হয়ে গেছো মনে হচ্ছে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।
ভোরবেলা সেই ভোরবেলা উঠে আসছি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কত ছয়?